এ যুবক, দুনিয়া থাকতে যদি নবীরে খুশি কইরা যাও, দুনিয়া থাকতে যদি নবীকে খুশি কইরা যাও, এ যুবক দুনিয়া থাকতে যদি নবীর একটা সুন্নত তুমি না ছাড়ো, ও যুবক, প্রত্যেকটা যুবক নবীর সুন্নতকে ধরা জরুরি। যুবক মেসওয়াক করবে, যুবক সুন্নতি টুপি পরিধান করবে, যুবক সুন্নতি জুব্বা গায়ে দিবে। ও যুবক, আমার নবীর সুন্নতের উপরে যদি ওইটা যাও, আমার নবী বলেছে যে যুবকটা, যেই মানুষটা, যেই উম্মতরা আমি নবীর সুন্নতকে মহাব্বত করবে, সেই উম্মতরা আমি নবীর সাথে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলে, উম্মতরা, মান আহাব্বা সুন্নতি, আমার যে উম্মতগুলা আমি নবীর সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার নবীর সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমার নবীকে মহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার নবীর সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমার নবীকে মহাব্বত করলো। যে আমার নবীকে মহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, আমার নবী বলেন ওই সুন্নত মহাব্বতকারী আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, এ যুবক, হাতে পায়ে ধরে বলি রে যুবক রে, এখনো সময় আছে যুবক, এখনো যদি এখনো যদি প্রত্যেকটা যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে প্রত্যেকটা যুবক এখনো যদি মালিককে স্মরণ করে, এখনো যদি প্রত্যেকটা যুবক মালিকের কুদরতে ঢলে পড়ে, আমার বিশ্বাস ও যুবক, আজকে বাংলার যুবক এখনো যদি কান্দ, আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার জমিনে যত অভাব অনটন দেখা দিচ্ছে, বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, এইগুলা আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার বিশ্বাস যদি যুবক এখনো মালিকের কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো যুবকদের চাওয়ার কারণে এই দেশের, এই বাংলাদেশের অভাব অনটন অবশ্যই আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিতে পারে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকটা যুবক এখনো সময় আছে আল্লাহর কাছে কান্দেন, এ যুবক আর কয় বছর বাঁচবা যুবক রে, এখনো সময় আছে। ও যুবক আসেন, কাদের সঙ্গে কাঁধ মিলাইয়া আমরা দিনে দাওয়াত দেই, কাদের সঙ্গে কাঁধ মিলাইয়া আমরা দিনে দাওয়াত দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যুবক তুমি নিজে বাঁচো, তোমার আহালদেরকে বাঁচাও। ও যুবক, যুবক ভাইদের হাতে পায়ে ধরে বলি রে যুবক ভাই, আজীবন বাঁচবেন না, কত মানুষ বাসের তলে পড়ে মারা যাচ্ছে, কত মানুষ ট্রাকের নিচে পড়ে মারা যাচ্ছে, কত মানুষ, কত যুবক হুন্ডার অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। আহা, এ যুবকের লাশও কেউ দেখতে যায় না। কত মানুষ অ্যাক্সিডেন্ট করে রাস্তার চোরায় পড়ে রয়েছে, কেউ যায় না দেখতে। যুবক রে, এই জিন্দিগি থাকবে না, শেষ হয়ে যাবে। তার কারণ দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত হইছে চিরস্থায়ী। আখিরাতের চিন্তা করেন ও যুবক ভাই, আখিরাতের চিন্তা করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আখিরাত চান। তার কারণ দুনিয়া হইছে ক্ষণস্থায়ী, আখিরাত হইছে চিরস্থায়ী। এই দুনিয়াতে কেউ আজীবন থাকবে না, আর কেউ থাকতে আসেও নাই। আর এই দুনিয়ার মাটি কোনোদিন কেউ কাউকে আজীবন রাখবেও না। তার কারণ যুবক রে, এই দুনিয়া ছাইরা একদিন না একদিন যুবক বিদায় নিতে হবে। এই কারণে আল্লাহ তাআলার কাছে বেশি চেয়ে বেশি, বেশির চেয়ে বেশি চোখের পানি ফালায়া আল্লাহর কাছে কান্নাকাটি করেন। জাহান্নামের ভয়, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়। ও যুবক, খুব ভয় হয়। যুবকদের বর্তমানে চলাফেরা যে অবস্থা, না জানি কি অবস্থা হয় রে জাহান্নামে। যুবক সারাদিন ফেসবুকের মধ্যে সময় দিচ্ছে, যুবক সারাদিন মোবাইলের মধ্যে সময় দিচ্ছে, যুবক সারাদিন অশ্লীল ভিডিও দেখতে দেখতে সময় কাটাচ্ছে, যুবক সারাদিন মোবাইলের মধ্যে কথা বলতেছে, যুবক সারাদিন মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখতেছে, যুবক সারাদিন তার যৌবন, এত সুন্দর একটা যৌবনের সময় বেহুদা অযথা জিনার মধ্যে কাটাইতেছে, তার সময় জিনার মধ্যে উঠতেছে। তার কারণ একটা যুবক যতক্ষণ পর্যন্ত বেগানা নারীর পিছনে সময় কাটাবে ততক্ষণ পর্যন্ত ওই সময়টা জিনার সময় হিসেবে গণ্য হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার খুব মায়া হয় যুবক, ও যুবক আসো, বুকের সঙ্গে মিলায় বলি, যুবক ভাই আজীবন থাকবে না, জাহান্নামে চিন্তা করো। তার কারণ কেউ আজীবন, আহা, ও যুবক কেউ আজীবন বাঁচবে না। যুবক রে, আমার সময়টা মোবাইলের মধ্যে চলে যাচ্ছে, আমার সময়টা সারাক্ষণ ফেসবুকের মধ্যে চলে যাচ্ছে, আমার সময়টা বেহুদা চলে যাচ্ছে। যুবক রে, আমিও একজন যুবক, তাই যুবকদের জন্য কষ্ট হয়। তার কারণ যুবকদের ডাক আল্লাহ তাআলা বেশি শুনে, যৌবনের ডাক আল্লাহ তাআলা বেশি শুনে। ও যুবক, এখনো সময় আছে, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো। যুবক, জাহান্নাম সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদায়ো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদায়ো না। নবীর উম্মত, এ যুবক, আপনাদের জন্য আমার খুব মায়া হয় রে। তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদের কান্নাটাকে বেশি পছন্দ করে রে। আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনের সময় বান্দা যখন নিজের যৌবনকে মিটাইয়া যুবক নিজের গোটা জিন্দিগির শক্তি দিয়া আমার মালিকের গোলামি করবে রে, এ যুবক, যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রে, যুবক জিহাদের মধ্যে শরিক হবে, যুবক ইসলামের জন্য জীবন দিবে রে, যুবক ইসলামের জন্য কানবে, যুবক তার গোটা জিন্দিগি গোটা যৌবন কানটা আল্লাহর জন্য সঁপে দিবে রে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েক শ্রেণীর লোককে আল্লাহ হাসরের ময়দানে ময়দানে মাহশারায় আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবে। তার মধ্যে একটা হইল যুবকদেরকে যৌবনকালে আবার রব আল্লাহর জন্য তার যৌবনকালটা এবং তার যুবককালটা, তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় যারা ব্যয় করেছে ওই যুবকদেরকে ময়দানে মাহশারায় আল্লাহ পাক টেনে টেনে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মত, মায়া লাগে রে। ওরে উম্মত, কত যুবকের লাশ ট্রাকের নিচে পাওয়া যায়, কত যুবকের লাশ হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবকের লাশ রাস্তার মধ্যে পড়ে থাকে রে, কুরুল কুকুর বিড়াল শিকাল ছিঁড়ে ছিঁড়ে খায়। আরে নবীর উম্মত, নবীর মায়াই মায়া লাগে রে, মনটা চাই এই উম্মতের লাশগুলা যদি রাস্তার মধ্যে না পইরা থাইকা, এই উম্মতের লাশগুলা যদি খালিদ বিন ওয়ালিদের মতন মরণ হইতো রে, এই উম্মতের লাশগুলা যদি সাহাবীদের মধ্যে শহীদের মরণ হইতো রে, এই উম্মত যদি শাহাদাতের মরণ করত রে, না জেনে কত খুশি হইতাম। তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারায় চার শ্রেণীর লোককে বিনা হিসাবে জান্নাতে দিবে, নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এর মধ্যে দুইটা রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এক নম্বর হইল নবিয়িন, দুই নম্বর হইল সিদ্দিকিন। নবীদের দরজা, সিদ্দিক সাহাবীদের দরজা, দুইটা দরজা বন্ধ হয়ে গেছে। আর দুইটা দরজা চালু আছে। একটা হইল শুহাদা, আল্লাহর রাস্তায় শহীদ হইয়া, আরেকটা হইল সালিহিন, ভালো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া। আরে নবীর উম্মত, মায়া লাগে রে, মন থেকে বলতে মনে চাই, আল্লাহ কত নবীর উম্মত, আমার নবীর উম্মত কত দেখি রে হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমার নবীর উম্মত কত দেখি রে বাসের নিচে ট্রাকের নিচে পইরা মারা গেছে। আয় আল্লাহ, দেখলে আফসোস হয়, মনে চাই মনটা খুইলা কান্দি রে আল্লাহ, এই নবীর উম্মতের যদি মরণ হইতো রে, ইসলামের জন্য মরণ হইতো, না জেনে কত খুশি হইতাম রে। হায় আল্লাহ, বর্তমান জামানার যুবকদের মরণটা তুমি শহীদের মরণ হিসেবে গণ্য করে নিও। হায় আল্লাহ, বর্তমান জামানার যুবকরা যেন রে ইসলামের জন্য শহীদ হইতে পারে সেই তৌফিক দিয়া দিও। আমার মনে চাই যুবকরা হাতে পায়ে ধরে বলি রে, আমার নবী বলে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ময়দানে মাহশারায় সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নামাজের হিসাব নিবে। এই কারণে আমার খুব মায়া হয়, কত যুবক দিনের পর দিন চলে যাচ্ছে, যুবক নামাজ পড়ে না। ফজরের নামাজের সময় যুবককে পাওয়া যায় না, জোহরের নামাজের সময় যুবককে পাওয়া যায় না, আসরের নামাজের সময় যুবককে পাওয়া যায় না, মাগরিবের নামাজের সময় যুবককে পাওয়া যায় না, এশারের সময় যুবককে পাওয়া যায় না। ও নবীর উম্মত, এত বড় মাহফিল রে, মনে চাইতেছে যুবক পাও দুইটা গায়া দেও, তোমার পায়ে দুইটার মধ্যে জড়ায়া ধইরা পড়ি রে। ও যুবক, বেশি দিন বাঁচবা না, আর কয়দিন বাঁচবা রে? ও যুবক, আর কোনোদিন নামাজ ছাইরো না।
আর কোনোদিন নামাজ ছাইরো না, আর কোনোদিন নামাজ ছাইরো না, আমার নবীর কাঁদায়ও না, আর কোনোদিন দাড়ির মধ্যে খুল লাগায়ও না, আমার নবীর কাঁদায়ও না। ও যুবক, রাত্রিবেলার মোবাইলের মধ্যে সময় কাটায়ও না রে যুবক রে, পায়ে ধরে বলি রে, আজকের পর থেকে সংশোধন হয়ে যাও। ও যুবক, নবীর উম্মত মায়া হয়, যুবক নামাজ না পড়ার কারণে তার দিল থেকে আস্তে আস্তে নূর উঠে যাচ্ছে, যেই কারণে আজকে যুবকরা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। এ যুবক, আমি একজন যুবক, এই কারণে যুবকদের জন্য মায়া হয়, হাতে পায়ে ধরে বলি রে, ক্ষমা চেয়ে বলি, আজকের পর থেকে যুবক সোজা হয়ে যাও, আজকের পর থেকে নিজের মন থেকে এরাদা করো, আয় আল্লাহ, জিন্দিগি ভর আমার আম্মাকে কষ্ট দিলাম, আজকের পর থেকে আর কোনোদিন মাকে কষ্ট দিব না, আর কোনোদিন নিজের বাবাকে কষ্ট দিব না। ও যুবক, এমন ভাবে খালেস তওবা করো রে যুবক রে, তোমাদের জন্য মায়া হয়, দিল ভরা ব্যথা লইয়া আজকে কথাগুলা বলতেছি। ও যুবক, আজকে হাজার হাজার মানুষের সামনে বলতে চাই, পাও দুইটা আগায়া দাও। যুবক রে, আমার নবীর আর কাঁদায় না। হে যুবক, আমার নবী মদিনাওয়ালা নবী সারা বছর উম্মতের জন্য কাঁদছে, রব্বি হাবলি উম্মতি। যুবক রে, আর আমার নবীর কাঁদায় না, কান্দায় না, কান্দায় না আমার নবী রে, কান্দায় না, কান্দায় না আমার নবী রে, নবী রে কান্দাইলে কান্দা হাসরে, নবী রে কান্দাইলে কান্দা হাসরে, কান্দায় না, কান্দায় না আমার নবী রে, নবীরে কান দাইলে কানবা হাসরে, নবীরে কান দাইলে কানবা হাসরে। আরে যুবক, নবীর উম্মত, আমার নবী কাঁদায় না। ও নবীর উম্মত রে, আপনি আমি যদি সুন্নত পালন করি, মদিনাওয়ালা নবীর কাছে খবর চলে যায়। একদল ফেরেশতা আছে, নবীর উম্মত যখন দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ শরীফগুলা আমার নবীর কাছে তার নাম ঠিকানা তার বাবার নাম সহ নবীর কাছে পৌঁছায় দেয়। এরে নবীর উম্মত, আর আমার নবীর কাদায় না রে। সারাক্ষণ মোবাইলের মধ্যে সময়টা না কাটাইয়া, অশ্লীল অশ্লীল গান না কইয়া, যে সময় সময় পাও, যতটুকুন সময় পাও ততটুকুন সময় আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ো, দুরূদ ইব্রাহিম পড়ো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো। সব সময় চব্বিশ ঘন্টা আমার মালিক আল্লাহ পাকের স্মরণ করো। আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াকালা তাআলা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এ যুবক, আমার আল্লাহ কয়, বান্দারে ডাক, যুবক রে, আর আল্লাহর অমান্য কইরো না, আর মালিকের হুকুম অমান্য কইরো না। এখনো সময় আছে রে যুবক, মদিনাওয়ালা নবীরে খুশি করো রে। যে সময়টা পাইবা মোবাইলের মধ্যে ফেসবুক না টিপা, যে সময়টা পাইবা মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও না দেখা, যে সময়টা পাইবা, যতক্ষণ সময় পাইবা ততক্ষণ পর ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করতে থাকো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহু আকবার বলে ডাকতে থাকো। এরে নবীর উম্মত, মদিনাওয়ালা নবীর কাছে ফেরেশতারা এই খবর যখন শোনায়া দিবে রে, আমার নবী উম্মতের দরুদ শুই না, আমার নবী খুব খুশি হইব রে। এর নবীর উম্মত, এ যুবক, আমার নবীর যদি খুশি করতে পারো রে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর হাউজের কাউসারের পানি দিবে রে। আমার নবী উম্মতকে সাফায়াত করবে, হাউজের কাউসারের পানি খাওয়াবে, একজন একজন করে খাওয়াইব, আর কিয়ামত পর্যন্ত আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না। এ নবীর উম্মত, নবীর সাফায়াত যদি পাইতে চাও আর নবীর কাঁদাইস না। এ যুবক, আর কোনোদিন নিজের দাড়ির মধ্যে খুল লাগায়ও না, আর জীবনে কোনো সময় নামাজ ছাইরো না, আর জীবনে কোনো সময় আব্বা আম্মার মনে কষ্ট দিও না, আর কোনো সময় সুদ ঘুষ খায়ও না, আর কোনো সময় কোনো মুমিন কোনো মুমিনকে কষ্ট দিও না। এ নবীর উম্মত, আমার নবীরে যদি খুশি করতে পারো রে, এ যুবক, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করবে রে। একমাত্র আমার নবী সেজদার মধ্যে পইরা বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। এ যুবক, দুনিয়া থাকতে যদি নবীরে খুশি কইরা যাও, দুনিয়া থাকতে যদি নবীকে খুশি কইরা যাও, এ যুবক, দুনিয়া থাকতে যদি নবীর একটা সুন্নত তুমি না ছাড়ো, ও যুবক, প্রত্যেকটা যুবক নবীর সুন্নতকে ধরা জরুরি। যুবক মেসওয়াক করবে, যুবক সুন্নতি টুপি পরিধান করবে, যুবক সুন্নতি জুব্বা গায়ে দিবে। ও যুবক, আমার নবীর সুন্নতের উপরে যদি ওইটা যাও, আমার নবী বলেছে, যেই যুবকটা, যেই মানুষটা, যেই উম্মতরা আমি নবীর সুন্নতকে মহাব্বত করবে, সেই উম্মতরা আমি নবীর সাথে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলে, উম্মতরা, মান আহাব্বা সুন্নতি, আমার যে উম্মতগুলা আমি নবীর সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার নবীর সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমার নবীকে মহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার নবীর সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমার নবীকে মহাব্বত করলো। যে আমার নবীকে মহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, আমার নবী বলেন ওই সুন্নত মহাব্বতকারী আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, এ যুবক, হাতে পায়ে ধরে বলি রে যুবক রে, মদিনাওয়ালা নবীর আর কাদায়ও না। আমার নবী হইল উম্মতের কান্ডারি নবী, আমার নবী হইল উম্মতের জন্য সাফায়াত করবে, আমার নবী হইল আখির নবী, এই নবীর পর আর কোন নবী আসবে না। আমার নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম আখির নবী, আমি নবীর পর আর কোন নবী আসবে না। এর নবীর উম্মত কপালটা কত ভালো রে আল্লাহ পাক এমন একজন নবীর উম্মত বানাইছে, নবীরে পাইয়া চিনলি না, চিনলি না, চিনলি না আমার নবীরে, চিনলি না, চিনলি না আমার নবীরে। নবী কান্দে উম্মতি উম্মতি বলে রে, নবী কান্দে উম্মতি উম্মতি বলে রে। এ যুবক, আর কান্দাইস না আমার নবী রে, এ রে নবীর উম্মত, এ যুবক, আমার নবীরে যদি না কাঁদাও রে, এ নবীর উম্মত, একটা মেসেজ দিয়া যায়, কেউ যদি দুনিয়ার জমিনে নবীর সুন্নতকে মহাব্বত করে, আমার নবী যেমন বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমি নবীকে মহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীকে মহাব্বত করলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। এর নবীর উম্মত, হাসরের ময়দানে দুনিয়াতে যদি নবীর সুন্নতকে মহাব্বত করে যাইতে পারো রে, আমার নবীর যদি আর না কাঁদাও, ওরে যুবক, আমি একজন যুবক, এই কারণে যুবকদের জন্য মায়া হয়। আজকে থেকে তওবা করো। নবীর সুন্নত হইল সুন্নত মুআক্কাদা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে যাইয়া পড়া। এর যুবক, আর নামাজ ছাড়িস না, মদিনাওয়ালা নবীর আর কান্দায় না রে, মদিনাওয়ালা নবীর আর কাঁদায় না। ও যুবক, আর কতদিন দাড়ির মধ্যে খুল লাগাইবা, আর কতদিন নামাজ ছাড়বা রে? ও যুবক, হাতে পায়ে ধরে বলি রে, আর কতদিন নামাজ ছাড়বা, আর কতদিন দাড়ির মধ্যে খুল লাগাইবা? নবীর উম্মত, আর কোনোদিন নামাজ ছাড়ো না, আর কোনোদিন নবীর দাড়ির মধ্যে খুল লাগায়ও না। আজকে থেকে তওবা করো যুবক, বিশাল মাহফিল থেকে আল্লাহ আজকের পর থেকে আর কোনদিন নামাজ ছাড়বো না, আজকের পর থেকে আর কোনোদিন দাঁড়িয়ে, আজকের পর থেকে আর কোনোদিন নবীর সুন্নত ছাড়বো না। যদি এমন ভাবে সুন্নতের আমল করতে পারো রে, আমার নবী যেমন ভাবে বলেছে নবীর সুন্নতকে মানলে নবীর সাথে জান্নাতে যাইবা। আমার বিশ্বাস প্রত্যেকটা যুবক যদি আমার নবীর সুন্নতরে মানে রে, ময়দানে মাহশারাই আমার নবী হাউজে কাউসারের পানি খাওয়াইয়া প্রত্যেকটা যুবককে টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। ও যুবক আসো, এখন থেকে আমরা নবীর সুন্নতকে আঁকড়ায়া ধরি এবং নবী নবীর রঙে রঙিন হয়ে যায় গোটা বাংলার যুবক। আমি চাই আজকে যেন আমার যুবকরা আর কোনোদিন আলেম বিদ্বেষী কোনো কথা না বলে, আর কোনোদিন আলেমদের বিরোধিতা যেন না করে। তার কারণ এমন একটা পরিবেশ ওঠাইতে হবে, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মহল্লায় আল্লাহ যেমন বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। ও যুবক, আগে নিজে চিন্তা করো, নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। তোমার স্ত্রীর জিম্মাদারি তুমি, তোমার বোনের জিম্মাদারি তুমি, তোমার মার জিম্মাদারি তুমি। ও যুবক, আজকে নামাজের দাওয়াত দাও, নিজের স্ত্রীকে নামাজের দাওয়াত দাও, নিজের বোনকে নামাজের দাওয়াত দাও, নিজেও নামাজের মধ্যে উঠে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সম্মিলিতভাবে ইসলামকে মানার, বুঝার, নবীর সুন্নতকে মানার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।